সমস্ত সেগুন কাঠের মাল, রুচিসম্মত মাল সেগুলি দেখাবো। সূর্যমুখী খাট,
তিন ইঞ্চি মোটা ঘাড়ি হবে,
এগুলো হাতে খোদাই করা। দেখেন ভাইরাল খাট, একটা খাট একটা খাট গাছ এগারো ইঞ্চি, তিরিশ বছর গ্যারান্টি গুনে লাগার। এই দেখেন গ্লাস শোকেস,
এগুলা কিন্তু টেন এম এম গ্লাস। এটা হচ্ছে হেড সাইডটা দেখেন, জালি নকশা করা আছে, একদম সেম ডিজাইন, কোনো মিক্স নাই, কোনো ভেজাল নাই।
হেড সাইড লেগছে তিন ইঞ্চি মোটা। দেখেন না মিক্স নাই, ঠিক আছে।
হ্যান্ড পলিশটা কতটা চমৎকার লাগছে, ওহ মাশাআল্লাহ।
হ্যান্ড পালিশটা যে আমরা করছি, আমরা খালি মুখে বলি না যে চিটাগাং সেগুন চিটাগাং সেগুন, দেখিয়ে নিবেন। পিলার খাট সাত সাত স্কোয়ার, ভাইরাল শোকেস, এগুলো সম্পূর্ণ হাতে হাতের কাজ।
সাত ইঞ্চি কাঠ থেকে কিন্তু করা, সুন্দর।
পায়রা দেখেন, পায়রা হলো হুম ছয় ছয় ছয়, এখানে ডিজাইন আছে, এর ডিজাইনের নাম হলো বেকু।
পায়াটা হচ্ছে ভিক্টোরিয়া করা, ছয় ছয় থেকে পায়াটা নেয়া। জি,
সব হাতের কাজ, কিন্তু এগুলো মেশিনের কোনো কাম না।
ও ওয়াও মাশাআল্লাহ চমৎকার। সাইডের লুক দেখেন, জালি নকশা করা আছে।
হোম কাটিং ডিজাইন, তাজমহল কাঠ, তাজমহল।
জি, চব্বিশ হাজার টাকা।
এই একটা দেখেন লাভ মডেলের,
Leg side head side same design. Gorgeous একটা শোকেস চাচ্ছেন তাহলে এই শোকেসটা নিতে পারেন আপনার বাসায়।
হ্যাঁ শোকেস দেখছেন। এই শোকেসটা হলো
জালি নকশা করে সুন্দর করে ডিজাইন করা, চমৎকার ডিজাইন করা রয়েছে। ভিক্টোরিয়া সোফা সেট দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে।
ফুল ভিক্টোরিয়া, সাইড দেখ, হ্যাঁ বাঁশ মানুষ পিতল বসানো ভিক্টোরিয়া।
ওয়াও, সুন্দর একটা শোকেস মাশাআল্লাহ। পিতল কিন্তু খোদাই করে বসানো রয়েছে। এটা সেমি ভিক্টোরিয়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। আজকে কিন্তু দারুণ দারুণ সেগুন কাঠের ফার্নিচার দেখাবো, তো আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে শ্রদ্ধেয় আমির আঙ্কেল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আঙ্কেল, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমার ভালো আছি। হ্যাঁ,
তো আঙ্কেল আজকে ভিউয়ার্সদের মূলত কি কি দেখাবেন বলেন তো?
আজকে ধরেন আমাদের সমস্ত সেগুন কাঠের মাল, রুচিসম্মত মাল সেগুলি দেখাবো।
একদম সেগুন কাঠের, পিওর সেগুন।
সেগুন কাঠের চিটাগাং সেগুন, পিওর পিওর চিটাগাং সেগুন, আমরা অন্য কোনো কাঠের মাল বিক্রি করি না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে হচ্ছে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
হ্যাঁ, ঠিকানা রয়েছে কেরানীগঞ্জ কদমতলী বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন Makkah Madina furniture. স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ, যারা আসতে পারে সারা দেশে ডেলিভারি, ভাড়া তাদের।
ওকে, আমরা চলেন furniture দেখানো শুরু করি।
হুম হ্যাঁ আচ্ছা দেখেন, প্রথমে দেখা যায় একটা খাট, সূর্যমুখী খাট।
আঙ্কেল প্রথমে কোনটা দেখাচ্ছেন? সূর্যমুখী খাট দেখেন ভিউয়ার, একদম পিওর সেগুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর সেগুন, তিন ইঞ্চি মোটা।
তিন ইঞ্চি মোটা ঘাড়ি হবে, একদম ইঞ্চি টেপ দিয়ে মেপে নেওয়া যাবে তো?
হুম, ইঞ্চি মেপে নেবেন, মেপে নেবেন, কোমরে নেবেন না।
মেপে নেবেন। জি, এবং ডিজাইনগুলো দেখেন হাতে খোদাই করা এগুলো,
এগুলো হাতে খোদাই করা, আমার মেশিনের কোনো খোদাই করা নাই।
চমৎকার। এটা হচ্ছে head side leg side same design.
Head side leg side same কাজ।
সবার আগে জেনে নিতে চাই যে এমন কোনো সুযোগ আছে নাকি যে এটা সেগুন দিলেন বা এটা অন্য কাঠ দিয়ে দিলেন আকাশমণি, এরকম কোনো চান্স আছে কিনা?
আমাদের এখানে যা আছে সম্পূর্ণ সেগুন, এর মধ্যে অন্য কোনো কাঠ আমরা ব্যবহার করি না।
অসংখ্য ধন্যবাদ যারা সে
সেগুন তো সেগুনই। রুচিসম্মত যদি চান কেউ যে হ্যাঁ ভালো মাল নেবেন, হেরাই আমার কাছে আসবেন। ওই পাঁচ পিসালি মাল বেচবো না।
অসংখ্য ধন্যবাদ।
যে কি অনেকে আছে যে এই জায়গায় হাত দিয়ে কিরে করে, খোদার কসম সেগুন কাঠ আঙ্কেল, আর এইটা এইটা সেগুন আছে, এইটা সেগুন নাই, আমরা ওই কিরে কসম করে মাল বেশি না, কিরের মধ্যে নাই।
জি জি ধন্যবাদ ধন্যবাদ।
আপনি নিজে না চিনেন, কাস্টমার যদি নিজে না চিনেন মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি আইনা দেখাই নেবেন।
জি জি অসংখ্য জি অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই আমার কোনো দুর্বলতা নাই।
এটা হচ্ছে, এটা কি full box variant?
Full box, full box খাট,
ফুল বক্স খাট। ফুল বক্সের ক্ষেত্রে হাইসাও তো সেগুন কাঠ, আর বিছানার
হাইজে সেগুন কাঠের, বিছানার হবে গর্জন, মাঝখানে দুটো ডাসা হবে গর্জন, দুই আড়াই, ডাসা দুটো হবে মাপ দুই ইঞ্চি আড়াই ইঞ্চি, এইদিকে এদিকে আর দুই ইঞ্চি, ঠিক আছে।
গর্জন। ওকে, ধন্যবাদ। এই খাটটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা খাটার প্রাইস আজকে আপনার রেটটা বলবো, এটা আপনার নো কন্ডিশনে কি কনসেশন, কোনো কনসেশন নাই, শর্ট কথার মধ্যে একদম একদম একদমে হয় সালাম নাহলে আর এক সালাম, ইয়েস নো গো মানে বেচা কেনা।
জি এক এক একদম বলেন। হুম জি জি ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার টাকায় ভিউয়ার্স ফুল বক্স ভেরিয়েন্টের এই খাটটি সংগ্রহ করতে পারেন Makkah Madina furniture থেকে।
এইটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এরপরে আমরা কোনটা দেখাচ্ছি?
এরপরে এই একটা দেখেন ভাইরাল খাট, তিন ইঞ্চি মোটা, চিটাগাং সেগুন।
দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটি খাট।
হ্যাঁ হুম, এটা একটা কাঠ, একটা কাঠ গাছ এগারো ইঞ্চি এই আছে, এই দিক আড়াই এগারো ইঞ্চি।
এটা কি একটা কাঠ থেকে নেয়া? এগারো ইঞ্চি একটা কাঠ থেকে নেওয়া হয়েছে, কিন্তু সুন্দর আকারে দেখেন ভিউয়ার্স, চমৎকার। এই হচ্ছে, এটা ফুল বক্স।
এটা ফুল বক্স।
এই হচ্ছে হেড সাইড কাজ দেখেন কত ইঞ্চি আছে?
কাজ দেখেন তিন ইঞ্চি মোটা, এই যে এই যে দেখেন সলিড তিন ইঞ্চি মোটা, এখন তিন ইঞ্চি আছে, ফিনিশিং করে তিন ইঞ্চি আছে। কাঠটা দেখেন, কাঠটা এই যে দেখেন, এই যে এদিকে দেখেন চিটাগাং সেগুন কাঠ।
তিন ইঞ্চি আছে। জি ওকে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ভেজাল কোনো কাঠ হবে না আলহামদুলিল্লাহ।
আমাদের ওই বাজার কোনো কাঠ না, বেশি না।
এই যে খাটটি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা ষাট হাজার টাকা ফিক্সড, ষাট, Full box,
এটা ষাট হাজার টাকা ফুল বক্স। চমৎকার একটি খাট। এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
তিরিশ বছর গ্যারান্টি গুনে লাগার, তিরিশ বছর।
গুণের গ্যারান্টি তিরিশ বছর, যদিও সেগুন কাঠের গ্যারান্টি লাগে না, তারপরেও দেওয়া হয়।
তারপর আমরা দিয়ে দিই মনের শান্তি।
জি মনের শান্তি। ধন্যবাদ। চিটাগাং সেগুন কাঠ। এরপরে একটা শোকেস দেখায় দেই।
এই একটা শোকেস দেখেন, এই একটা সাইড করে যাই, এই দেখেন গ্লাস শোকেস।
ওকে, গ্লাস শোকেস যারা করছে
এই শোকেসের সাথে এই যে গ্লাস শোকেস, ওই যে কাঠের শোকেস সেট মিলানো, এইটার সাথে পুরো সেট আছে।
সেট, পুরা সেট, মানে চাইলে bedroom set নিয়ে নিতে পারবে,
হ্যাঁ খাট আছে, হ্যাঁ খাট আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, আলমারি আছে, তিন পাল্লার আছে, দুই পাল্লার আছে, ড্রেসিং টেবিল সব পুরো ফুল সেট।
যে যেভাবে চান নিতে পারেন।
হ্যাঁ পুরা সেট,
এই হচ্ছে ডিজাইনটা দেখেন, একদম সেগুন কাঠ, ভেতরে হচ্ছে glass.
glass ten ten millimetre, এই দেখেন
glass আমরা একটু খুলে টেন মিলিমিটার গ্লাস, এই যেগুলো কিন্তু ten M M glass, dining এর উপরে যে গ্লাসগুলো দেওয়া হয় সেইগুলো কিন্তু এখানে।
টেন মিলি, ভিতরে লাইট আছে, পিছনে লুকিং আছে।
ও ভিতরে স্পট লাইট হবে, যে এখানে একটা স্পট লাইট হবে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ
এবং নিচে যদি দেখি
নিচে মাঝখানে তিনটে ডর, দুই পাশে দুটো পাল্লা।
দুই পাশে দুইটা পাল্লা। এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ে চল্লিশ।
চল্লিশ হাজার টাকা ভিউয়ার্স।
কাঠের কোয়ালিটি দেখেন, এই যে এখানে দেখেন কাঠটা দেখেন কি আছে, চিটাগাং সেগুন আছে কিনা দেখছেন।
এইবার দেখেন কাঠটা দেখেন,
এই যে আমরা বলি যে মুখে বলা তো দরকার নাই, শাড়ি কাঠ।
শাড়ি কাঠ এগুলো।
এই একটা কাঠ দেখেন, হুম হুম, এটা মাথার সাইডে পায়ের সাইড, এই যে পায়ের সাইড, হেড সাইড দেখছেন তিন ইঞ্চি মোটা,
ওকে, এই একটা খাট দেখেন ভিউয়ার্স, যে এটা হচ্ছে হেড সাইডটা দেখেন, এটা হচ্ছে লেগ সাইড। ওকে, চমৎকার একটি খাট।
হ্যাঁ, Full box.
এটা ফুল বক্স না semi box? Full box. Price কত?
হুম, এটা একটা ফিক্সড পঞ্চান্ন, পঞ্চান্ন।
ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকায় ভিউয়ার্স এই খাটটি নিতে পারেন।
হ্যাঁ,
দেখেন এটা জালি নকশা করা আছে, যেটা যেমন খরচ তেমন প্রাইস, তাই তো?
ওই দেখেন কাঠ দেখেন, হ্যাঁ, তিন ইঞ্চি মোটা। হুম, হ্যাঁ, ও আমাদের নিজেদের কারখানা সব আমার।
আপনারা কি নিজেরা তৈরি, মানে নিজের ফ্যাক্টরি? নিজেদের ফ্যাক্টরি।
হ্যাঁ, এই যে একটা শোকেস দেখেন, ওই শোকেসটা দেখেন, বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ, দাম পড়বে আঠাশ হাজার টাকা।
ওকে, তার মানে বাইরে সেগুন কাঠ সম্পূর্ণ, সাইডে সব জায়গায় সেগুন বাইরে, আর ভিতরে গামারি কাঠ।
সেগুন, হ্যাঁ, ভিতরে গামারি কাঠ, দাম না গুণ ধরলে ফেরত।
গামারি কাঠেও তো ঘুণ ধরে না, ঘুণ ধরলে ফেরত।
হ্যাঁ,
ধন্যবাদ। এটার প্রাইস আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এরপরে
এরপরে এই খাট দেখেন,
এরপরে এখানে একটা খাট দেখতে পাচ্ছি, এটা খাট দেখেন, এটা হচ্ছে চমৎকার একটা, জি
এই একটা খাট দেখেন, হ্যাঁ, এই এইটা মাথার সাইড আর এইটা হচ্ছে পায়ের সাইড, পায়ের সাইড, হ্যাঁ, সেম ডিজাইন, সেম ডিজাইন।
এটা হচ্ছে পায়ের সাইড, দেখেন সেম ডিজাইন, একদম সেম ডিজাইন। এবং সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন ভিউয়ার্স, এই ফাইবারগুলো দেখলে বুঝবেন
এই ফাইবার এই নিচেতে দেখেন, উপরে তো বেশি ভালো ভালো অংশটা তো আমরা উপরে লাগাই, নিচে অংশ নিচে দেখেন, এই যে দেখেন কাঠ দেখছেন।
কাঠ দেয়। আচ্ছা, নিচেও এই যে দেখেন ভিউয়ার্স, চমৎকার,
এনে যদি কেউ বলে যে চিটাগাং সেগুন ছাড়া কোনো কাঠ আছে, মালের টাকা লাগবে না, ফ্রি।
কোনো মিক্স নাই, কোনো ভেজাল নাই, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
না, মিক্স নাই। দাম পঞ্চান্ন হাজার টাকা, Full box.
দাম পঞ্চান্ন হাজার টাকা, ফুল বক্স।
এই একটা আলমারি দেখেন, এটা এটা হ্যাঁ, এটা কাল
এই যে এটা কালার করা হচ্ছে আঙ্কেল, এই যে আমরা যে কালার ছাড়া দেখাচ্ছি, এগুলো তো কালার সহ প্রাইস বলতেছেন।
হ্যাঁ কালার সহ, হ্যাঁ, hand polish.
Hand polish, hand polish করে দেওয়া হবে কিন্তু।
এই যে আপনার এই যে আমার হ্যান্ড পালিশটা দেখেন, এটা হ্যান্ড পালিশ লেকার কাছাকাছি, ঠিক আছে।
দেখেন যে হ্যান্ড পলিশটা কতটা চমৎকার লাগছে।
হ্যান্ড পালিশটা যে আমরা করছি, আপনার সম্পূর্ণ কাঠের কোয়ালিটি দেখা যাইতেছে, ঠিক আছে।
জি, সেগুন কাঠের এই যে ফাইবার।
এই মালটা বিক্রি করছি বিক্রমপুর, বিক্রমপুর যাবে, যে এখন যাবে ডেলিভারি, ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে।
জি, ওকে ওকে, যখন অর্ডার হয় তারপর আপনারা কালার করে দিয়ে দেন সুন্দর করে।
পালিশ করি, হ্যাঁ। এই যে সাইডে সাইডে দেখেন, দেখছেন সাইডে দেখছেন পালিশ করছি কাঠ দেখছেন।
জি,
ওই একটা ওয়ার্ডরোব দেখেন, দেখেন ওয়ার্ডরোবের কালার দেখেন, যে কাঠের কোয়ালিটি এবং কালার দেখা যায় লেকার করে ফেলাইছি।
ওয়াও, দেখেন একটা সেগুন কাঠের ফার্নিচার আপনার বাসায় নেবেন, সেটা যদি মানে একদম সেটা তাহলে ভালো লাগবে না, একদম রুচিসম্মত।
রুচিসম্মত না হয় তা নিয়ে লাভ কি, ভালো লাগবে না। এটা আলমারি পড়বো চল্লিশ, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
এই যে ওয়ার্ডরোব দেখেন, ওয়ার্ডরোব এই একটা ওয়ার্ডরোব অর্ডার নিচ্ছি তিরিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন, হ্যাঁ সম্পূর্ণ ভিতরে সেগুন, হ্যাঁ হ্যাঁ ডয়ারগুলো সব সেগুন, হ্যাঁ কাঠ আছে সলিড মোটা, এক ইঞ্চি কাঠ আছে।
তিরিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন, ভেতরেও সেগুন, ডয়ারগুলা, ডয়ারগুলাতে কাঠ আছে কয় ইঞ্চি? ডয়ারে এক ইঞ্চি কাঠ আছে। ওকে,
এর আবার এই যে আলাদা উকিল মানুষ তো, এই দেখেন ভিতরে এখানে পাল্লার ভিতরে উনি ই নাই নাই কোট হ্যাঙ্গার নেয় না, এই তাক তাক নিচ্ছে, চারটে ডয়ারের কাজ এখানে হবে।
জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার।
এইটা ধরেন কত মোটা, এ ধরেন না, দেখছেন সলিড কাঠ।
দেখেন একদম সলিড, সলিড। আপনারা যারা সলিড জিনিস চাচ্ছেন তারা অবশ্যই দেখবেন।
হ্যাঁ এই এইটা এইদিকে আর একটু এদিকে দেখেন, পাল্লার ভিতর সাইডে দেখান যে কাঠের কোয়ালিটি কি আছে।
ওহ মাশাআল্লাহ,
আমরা খালি মুখে বলি না যে চিটেগাং সেগুন চিটেগাং সেগুন, দেখিয়ে নিবেন বাস্তবে প্রমাণ।
জি
এরা আধ্যাত্মিক জগতের কিছু না, যে আধ্যাত্মিক জগতের কিছু গুরু ধরে মন্ত্র শিখতে হবে, মন্ত্র শেখার কিছু নাই তো।
জি ধন্যবাদ। এই আলমারিটাও এক ইঞ্চির উপর নাকি?
হ্যাঁ আলমারি রেখে আছে ধরেন, এটা চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
ওকে, এর চল্লিশ হাজার।
এই ওয়ার্ডরোব নিচ্ছি তিরিশ হাজার টাকা অর্ডার নিচ্ছি।
ওকে, এরপরে
হ্যাঁ এরপরে দেখেন এই একটা খাট, এই যে খাট, এই যে গতকালকে এটা বিক্রি করছি, এটা গতকালকে বিক্রি হয়েছে।
এই একটা খাট দেখতে পাচ্ছেন। জি, এই যে একটা খাট দেখেন ভিউয়ার্স, ফুল বক্স।
উনি এই ভদ্রলোক সৌদি থাকে, সৌদি থাকে, উনি মাল নিছে।
জি, অনলাইনে অর্ডার দিয়েছে।
হ্যাঁ, সাতটা।
জি আলহামদুলিল্লাহ। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে পঞ্চান্ন টাকা। ওনার কাছে পঞ্চান্ন হাজার ধরছে, আপনার কাছে দামও পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা ফুল বক্সের।
আমার ইউটিউবে দেওয়া আছে পঞ্চান্ন, আমি ধরছিও পঞ্চান্ন, বিক্রি করছি পঞ্চান্ন।
ওকে, এখন যারা নেবে তারাও পঞ্চান্নতেই পাবে।
হ্যাঁ পঞ্চান্ন।
জি ধন্যবাদ।
হ্যাঁ, এই একটা দেখেন পিলার খাট, পিলার খাট, পিলার খাট দেখছেন?
দেখেন এই যে পিলারগুলো দেখেন,
পিলার খাট, এই পিলার খাটটার দাম পড়বে ষাট হাজার টাকা ফিক্সড, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এখানে কত ইঞ্চি কাঠ থেকে এটা নেয়া?
ওটা আছে আপনার সাত ইঞ্চি, সাত সাত স্কোয়ার।
সাত ইঞ্চি কাঠ থেকে কিন্তু করা, সাত সাত স্কোয়ার।
হুম, হ্যাঁ, এরপর ওই একটা শোকেস দেখেন, শোকেস, ওটার দাম পড়বে তিরিশ হাজার টাকা ফিক্সড।
এই একটা শোকেস দেখেন, তিরিশ হাজার টাকা ফিক্স, সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ,
হ্যাঁ, সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ। এই একটা শোকেস দেখেন, এটা পড়বে আপনার বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা একদম।
ভাইরাল শোকেস, এর মানে দেড়শো পিস বেশি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখেন ভিউয়ার, যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, ভাইরাল শোকেস, এটা দেড়শো পিস বেশি।
সেক্ষেত্রে আপনারা পূর্ণাঙ্গ ছবি যদি দেখতে চান।
এই যে খাটটা বিক্রি করছি, হ্যাঁ, কালার চলতে, কাজ চলতেছে।
ও কালার চলতেছে। জি
আমাদের একটা মাল কালার করতে দুই দিন তিন দিন সময় লাগে, আমরা ওই বৈশাখ মাসে লেকারের মতো করে দিব, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ। না আমরা দেখ আমি দেখতে পাচ্ছি কালারগুলো অনেক সুন্দর হচ্ছে।
হ্যাঁ, না, এই কালার তো ফাইনাল হয় নাই, হ্যাঁ কাজ চলতেছে।
না এইটা তো ফাইনাল কাজ চলতেছে, যেগুলো হচ্ছে ভালো হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, কেবল ঘষা মাজা চলতেছে। এই যে পালিশ খাওয়াইছে, আবার ঘষবো, আবার খাবো, আবার ঘষবো, ঠিক আছে?
জি ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর,
এগুলো সম্পূর্ণ হাতে হাতের কাজ। এই কালারের কালার এটাই থাকবে, শুধু চিক চিক করে গ্লেজ করবো।
এক গ্লেজ দিবে। Okay, head side leg side same design, ষাট হাজার টাকা, রাজকীয় খাট।
হুম, এটা ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা বিক্রি করছি। ডাইনিং টেবিল দেখেন, এই যে, হ্যাঁ ডাইনিং টেবিল খোদাই নকশা দেখছেন?
এই যে ডাইনিং টেবিলটা যদি দেখাই, এই যে পুরোটাই নকশা, টপ ডাইনিং
হ্যাঁ, ভিক্টোরিয়া ডাইনিং, চেয়ারের ডিজাইন হয়েছে, চেয়ারের এদিক দেখান, এই দেখেন, এই যে ভিক্টোরিয়া চেয়ার।
ভিক্টোরিয়া টপ। যে একটা চেয়ার একটু বের করেন যদি, এই যে দেখেন চেয়ারের ডিজাইনটা
হ্যাঁ, এটা পড়বে আপনার একেবারে বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা।
হুম, পায়রা দেখেন, পায়রা হলো ছয় ছয়, হুম, ছয় ছয় থেকে পায়রা পড়ে।
পায়াটা দেখেন, পায়াটা হচ্ছে ভিক্টোরিয়া করা, ছয় ছয় থেকে পায়াটা নেয়া, ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি বাউন্ন।
আর এই, হ্যাঁ, এই এই যে ডাইনিং চেয়ারের পায়গুলো, চেয়ারের পায়গুলো তিন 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 স্কোয়ার থেকে পায়া পড়ে। এখানে ডিজাইন আছে,
জি ধরেন এই যে টানাটা, এটাও সেগুন হবে তো, সব সেগুন, অল সেগুন।
ওটাও সেগুন, ইনক্লুডিং সেগুন। এই যে খিল লাগায় না, এই যে খিল লাগায় না, এই যে খিল লাগায়, সেটাও সেগুন।
জি ধন্যবাদ, আমরা সেটাই জানতে চাই।
হ্যাঁ, সেগুন তো সেগুন, বাউন্ন হাজার টাকা পড়বো।
ছয় চেয়ারের এই ডাইনিং কেউ যদি কেউ যদি আঙ্কেল আট আট চেয়ারে করে নিতে চায়, করে দেওয়া যাবে,
হ্যাঁ, আট চারে হলে যদি প্রয়োজনে চাই দিয়ে দেবো করে।
দেওয়া যাবে।
এই একটা চার চেয়ারের টেবিল দেখেন, বেকু ডিজাইন বলে, এর ডিজাইনের নাম হলো বেকু।
এই যে চার চেয়ারের ডাইনিং, জি কি
হ্যাঁ, বেকু ডিজাইনের চেয়ার, এর সাইডে চেয়ারে পড়বে আপনার বত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা রাখা যাবে।
ছয় চেয়ার সহ
না, চার চেয়ার সব আপনার ফিক্সড আঠাশ।
চার চেয়ারের ডাইনিং টেবিল ফিক্সড আঠাশ হাজার টাকা ভিতর,
হ্যাঁ আঠাশ। আর এইটা হলো ছয় চেয়ার দিয়ে পড়বে আপনার ছত্রিশ। ওই যে চেয়ার, ওই যে চেয়ার, হুম, একেবারে ফিক্সড ছত্রিশ।
ছত্রিশ হাজার। ওই যে চেয়ারগুলো দেখেন, এই যে ডাইনিং ছত্রিশ হাজার, উপরে সব টেন এম এম গ্লাস।
হ্যাঁ, কোনো কন্ডিশন বাদ।
এরপরে
এই একটা আছে দেখেন, এই যে খোদাই নকশা দেখেন, কাজটা দেখেন, ডাইনিং টেবিলের কাজটা দেখেন কি কাজ, সব হাতের কাজ, কিন্তু এগুলো মেশিনের কোনো কাম না।
জি ও দারুণ দেখেন
হ্যাঁ, এইটা দিলে আপনাকে পড়বে একেবারে পঞ্চাশ হাজার টাকা, একটা টাকা কম না।
পঞ্চাশ, ওয়াও মাশাআল্লাহ চমৎকার, পঞ্চাশ হাজার।
এই যে পায়া দেখেন, ঠিক আছে। এদিকে দেখেন আর একটা গ্লাস শোকেস দেখেন, এই যে গ্লাস শোকেসে দেখেন একটু ও এটা সরাবার পারবো না।
জি
এই যে দেখেন, হ্যাঁ সুন্দর গ্লাস শোকেস।
এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন,
হ্যাঁ সাইড, এই যে সাইড দেখেন,
এটা হচ্ছে ফ্রন্টের লুক। আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তো ফুল ছবি দিয়ে দিবেন, ফুল ছবি দিয়ে দেওয়া হবে।
ফুল ছবি দিয়ে দেবো। হ্যাঁ
এই যে সাইডের লুক দেখেন, জালি নকশা করা আছে, এটার পিছনে কিন্তু গ্লাস দেওয়া সুন্দর, এবং এটা সব ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ ভিতরে গ্লাস দেওয়া। এই যে সাইডের নকশা কাঠ দেখেন, পরিষ্কার কাঠ।
জি, পিওর সেগুন কাঠ।
ওটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা একদম, চল্লিশ।
এটার দাম পড়বে চল্লিশ হাজার।
এই একটা দেখেন, এই যে একটা আলমারি দেখেন,
ওকে, যাই একটু আলমারিটা দেখাই।
ঠিক আছে। এই যে দেখেন একটা আলমারি দেখছেন, আলমারি কাঠটা দেখেন, ডিজাইন দেখেন, কাঠ দেখেন, সাইড দেখেন, এই সাইড দেখেন, ফোম কাটিং ডিজাইনের আলমারি।
এটা দুই পাল্লার একটা আলমারি, ফোম ফোম কাটিং করা। আমরা এই ডিজাইনে মনে হয় তিন পাল্লা দেখাইলাম একটা, তাই না?
ওইটা তিন পাল্লা, ওইটা তিন পাল্লা, ওইটা বিক্রি করে ফেলেছে।
তিন পাল্লা মানে সেম ডিজাইনে কেউ তিন পাল্লা চাইলে তিন পাল্লা, দুই পাল্লা চাইলে দুই পাল্লা।
হ্যাঁ
এটা প্রাইস কত পড়ছে?
দুই পাল্লা, এটার প্রাইস পড়বে না আঠাইশ হাজার টাকা ফিক্সড।
এরপরে
এই যে একটা খাট, এটা তো দেখছেন, এটা পড়বে ষাট।
এটা জি
তাজমহল কাঠ, তাজমহল, ও তাজমহল।
আচ্ছা, এটা লেগ সাইডটা তো ওই সময় এই যে লেগ সাইডটা যদি দেখাই, এই যে লেগ সাইডটা দেখছেন, এটা কিন্তু কালার হচ্ছে একটা, আমরা দেখাইছি অলরেডি।
এই যে, এই যে লেগ সাইডে, এই যে, হ্যাঁ হ্যাঁ।
এরপর আঙ্কেল
এরপরে এই যে ওয়ার্ডরোব দেখেন,
এই যে ওয়ার্ড্রোব, এগুলা সব সেগুন, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ,
এই ওয়ার্ড্রোবটা ফোম কাটিং এর পঁচিশ।
এটা পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
জি ধন্যবাদ। এরপর
এই একটা খাট দেখেন, এটা পড়বে ষাট। এটা ওই পাশে দেখাইছি একবার, ষাট।
জি এটা পড়বে ষাট। ওকে,
এটা বিক্রি করছে ওই ওই পাশে, এই পাশে আনা মানে এটা বিক্রি করা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ ঠিক আছে। এই যে এটাও বিক্রি করা, এই তিনটে বিক্রি করা।
এগুলো সব সেল করা, কিন্তু বিক্রি করা বলে সমস্যা নাই ভিউয়ার্স, আপনারা অর্ডার দিলে আপনাদের তৈরি করে দেবে, কিন্তু জি
এই একটা ওয়ার্ডরোব দেখেন, এটাও বিক্রি করা। হ্যাঁ আমার প্রোডাকশন, আমার নিজের কারখানা তো চলতেছে, কাজ চলতেছে, আমার নিজের অন্য কারখানার পর ভরসা করি তো না।
কাস্টমার অর্ডার দেবে, আপনি তৈরি করে দিয়ে দিবেন।
হ্যাঁ একটা মাল যাবে, একটা মাল আসবে, একটা মালের এগেনস্টে আর একটা মাল ধরন থাকে, তিনটে, একটা মালের এগেনস্টে তিনটে মাল থাকে।
ধন্যবাদ।
একটা হ্যাঁ দোকানে একটা কারখানা রেডি, একটা মিস্ত্রি হাতে রেডি।
ওকে ধন্যবাদ ধন্যবাদ।
হুম এইটা দেখেন, এই যে বাইরে সেগুন ভিতরে আমার চব্বিশ হাজার টাকা। এই একটা দেখেন লাভ মডেলের, বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ, এটাও চব্বিশ হাজার টাকা যান।
চব্বিশ হাজার টাকা। এই যে লাভ মডেলের একটা ওয়ার্ডরোব, এটাও চব্বিশ হাজার,
এই একটা দেখেন, এইটা দেখেন, একটা অফার দিয়ে দেই ফিক্সড বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা সেগুন কাঠের
হ্যাঁ সেগুন কাঠের। এই একটা আছে বারমাটিকের, হ্যাঁ এটা আপনার দেবো তিরিশ হাজার টাকা যান।
বার্মাটিক, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ আরও দুই হাজার টাকা কম দিয়ে দেবো এটা বারমাটিক দেখেন।
ওকে অসংখ্য ধন্যবাদ। জি
আঙ্কেল এই যে একটা আলমারি দেখেন, হুম হুম এই পাশটা দেখা যায়, এই যে সম্পূর্ণ সেগুন, এটা সম্পূর্ণ সেগুন তিরিশ হাজার টাকা।
চলেন দেখাই। আসলে প্রচুর furniture, এত furniture সম্পূর্ণ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ সব হাতের কাজ।
দেখেন সব হাতের কাজ।
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, হ্যাঁ এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ,
জি ড্রেসিং টেবিল যারা নিতে যাচ্ছেন বাইশ হাজার টাকা, সেগুন কাঠ, সুন্দর বেলকনি করা আছে।
সেগুন কাঠের। এই পাশটা একটু দেখেন, এই একটা শোকেস দেখেন, শোকেস এই পাশ এই সাইডটা দিয়ে যায়, আমাদের নিচে গোডাউনে যাবো, গোডাউনে যাওয়ার আগে আপনার এই দিকটা ক্লিয়ার করে যাই।
জি জি এই একটা শোকেস দেখেন,
এইটা দেখেন শোকেসটা, শোকেসটা বাইরে সেগুন, বাইরে ভিতরে সম্পূর্ণ সেগুন কাঠ, এর ভিতরে সেগুন কাঠ, অল সেগুন, দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
অল সেগুন, বত্রিশ হাজার টাকা, একদম চার পাল্লা দেখেন।
আমরা আঙ্কেল আমাকে ইউটিউবে ব্যবসা লাভ কম বিক্রি বেশি। এই এই আরেকটা শোকেস দেখেন, হ্যাঁ এইটাও বত্রিশ হাজার টাকা, হ্যাঁ বত্রিশ।
আলহামদুলিল্লাহ আমরা সেটাই চাই। এই যে আপনার এখানে দেখেন বত্রিশ হাজার টাকা, ভাইরাল মডেল।
হুম এই পাশটা আসেন, হ্যাঁ হ্যাঁ ভাইরাল মডেল।
এই যে
এই একটা দেখেন, এই যে এইটা দেখেন ড্রেসিং টেবিল, এইটা পড়বো আঠারো হাজার টাকা,
এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
আচ্ছা আঙ্কেল, এই যে পল থাকা, পলের কি পরিমাণ পল থাকবে বা কি পরিমাণ ইয়ে থাকবে এটা যদি একটু জানান আমাদের।
এই যে এই যে এই যে দেখাই আপনার ফল, এই যে দেখেন একটা আলমারি দেখছেন, এই ড্রেসিং টেবিল পিছনে ছিল তো দেখাবার পারি নেই।
জি জি
এইটা আলমারি দেখেন, এখানে ফাইভ পার্সেন্ট পল আছে।
ওকে, ফাইভ পার্সেন্ট পল।
হ্যাঁ, রেডিমেড মাল যদি কোনো লোক বলে যে আমার পল ছাড়া আছে, সম্পূর্ণরূপে ডা মিথ্যা কথা কইছে সে।
জি জি জি, ধন্যবাদ।
আমি চ্যালেঞ্জ করে কব, আর পাঁচটা দোকান, সে যত বড় দোকানদার হোক, না না পাঁচ পার্সেন্ট পল থাকলে সমস্যা হয় না।
ওকে, কিন্তু পাঁচ পার্সেন্ট পল থাকলে তো সমস্যা হয় না। ওকে, এই আলমারিটা কত? দুই পাল্লা
দুই পাল্লার আলমারিটা পড়বে আপনার আঠাশ হাজার টাকা, বাইরে ভিতরে গামারি কাঠ।
আঠাশ হাজার টাকা। জি ধন্যবাদ।
এবারে আঙ্কেল আসেন, আমাদের নিচে যাই, গোডাউনে যাই, আরও আছে দেখাই মালের কালেকশন।
আরও আছে না? নিচে গোডাউন আছে, ফ্যাক্টরি আছে, সব কিছুতেই আছে।
হ্যাঁ,
আপনারা যেই যা যেমন furniture প্রয়োজন সব নিতে পারবেন।
সব কিছু আছে আমাদের, যেমন চাবেন তেমন দিব।
আঙ্কেল, আমরা তো সব ফুল বক্স খাট দেখাচ্ছি, আপনাদের সেমি বক্স খাট হয় না?
আর সেমি বক্স নিচে
সেমি বক্স নিচে আছে আমরা। এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, জি
এই একটা ওয়ার্ডরোব দেখেন, দেখছেন? এই যে এই এই ওয়ার্ডরোবটা অর্ডার নিয়েছে চল্লিশ হাজার টাকা, আর আমরা ইউটিউবে বেশি ভিতরে গামারি দিয়ে নিলে তিরিশ হাজার টাকা পড়বো।
তিরিশ হাজার টাকা পড়বে। এবং দেখেন পায়াটা দেখেন
হুম, আর এইটা হলো সম্পূর্ণ সেগুন। হ্যাঁ, এই যে ভিতরে কাঠটা দেখেন, এই সম্পূর্ণ সেগুন, ভিতরে চিটাগাং সেগুন, সাইডে সেগুন, ইনক্লুডিং কাঠ যা সব সেগুন, ঠিক আছে, অল সেগুন।
সম্পূর্ণ, সাইডেও সেগুন দেখেন। অল সেগুন দিয়ে নিলে কত?
চল্লিশ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ তিরিশ, হ্যাঁ এইটু কাঠটা দেখছেন।
চল্লিশ। আর ভিতরে গামা দিলে, গামারি দিলে তিরিশ। দেখেন
এরে যদি এখানে বলেন, এখানে পল, যারা পল চিনে তারা তো বলবো যে এই যে একটু পল আছে, এইটুক পল আর এইটুক পল আছে, ঠিক আছে, আর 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 নাই।
জি জি, আর বাকিটাই সবই আর নাই,
তাহলে এখানে কত পার্সেন্ট পল আছে? এই একটা এই একটা সাইডে যদি আপনার এইটুক আর এইটুক পল থাকে তাহলে ফাইভ পার্সেন্টেরও কম আছে, তাই না?
কম আছে। জি ধন্যবাদ।
তাহলে কাস্টমার দেখে নেবে, কাস্টমাররা অদেখা নেবো কেন?
জি জি
যদি আমার বিদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা যদি আসতে না পারে, ওনাদের আত্মীয় স্বজন বা ভাই বেড়াদা তো দেশে থাকে, থাকে না, ওনাকেও আসতে বলবেন, ওরা আসবো, এসে দেখবো, দেখে নিব, সমস্যা কি আছে?
জি জি, তা তো অবশ্যই। জি এই যে নিচে নিচে দেখেন গোডাউনে খাটের সাথে ম্যাট্রেসগুলো চাইলে ম্যাট্রেস নিতে পারেন।
এই যদি ম্যাট্রেস চাই কেউ ম্যাট্রেসও দিতে পারি আমি, ম্যাট্রেসও দেওয়া, হ্যাঁ চাই অনেকে, এটাও দেই।
কত বড় একটা গোডাউন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে অনেকগুলো furniture রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন খাট রয়েছে।
এই যে দেখেন একটা খাট, মাথার সাইড পায়ের সাইড, এর উপরে শোকেস আলমারি, শোকেস দেখাইছে, আলমারিও দেখাইছে বোধ হয়, এই ডিজাইন শোকেস আলমারি দেখাইছে।
জি জি, এই ডিজাইনে
এই যে খাট দেখছেন, খাটের ডিজাইন এই যে আড়াই ইঞ্চি মোটা, এটার দাম পড়বে আপনার সেমি বক্স নিলে পড়বে আপনার সাতত্রিশ হাজার টাকা।
জি সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
দেখেন leg side head side same design, সাঁইত্রিশ হাজার টাকা, সেগুন কাঠ, পিওর সেগুন।
সেগুন কাঠ। আর যদি এটাকে বক্স করে নিতে চায়, অনেকে চায় বক্স করে নেবার, এইটাকেই যদি বক্স করে দিই তাহলে পাঁচ হাজার টাকা বাড়বে,
জি পাঁচ হাজার টাকা পারবে, হিসাব সোজা।
হিসাব সহজ।
জি এই যে শোকেস, ওয়াও,
এই যে শোকেস দেখেন, হ্যাঁ বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ, এই কোয়ালিটি কাঠ, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
জি বত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এই শোকেসটা নিতে পারবেন।
হুম, শোকেসটা এই যে বেচছি, এইটা এটা কিন্তু বিক্রি হয়েছে, এই শোকেসটা ওই যে
জি কোনটা ভিউয়ার্স?
এখন একটা শোকেস দেখাচ্ছি, দেখেন।
উপরে আলমারি, উপরে আলমারি উপরে আলমারি দেখলেন না, আলমারির সাথে শোকেস বিক্রি করা।
জি,
হ্যাঁ শোকেস দেখছেন, এই শোকেসটা হলো হ্যাঁ তিন পার্টের, এই একটা অংশ, ওই পাশে একটা অংশ, এই পাশে একটা অংশ উঠানো যায়।
গর্জিয়াস একটা শোকেস চাচ্ছেন তাহলে এই শোকেসটা নিতে পারেন আপনার বাসায়। দেখেন তিন, জি, যাতে বাসায় উঠানো যায়, আদারওয়াইজ তো উঠানো যাবে না।
না না,
এটা কয় ফিট আছে লম্বায়?
এটা সাত ফিট আর এদিকে সাত ফিট,
সাত ফিট। কার্নিশ ছাড়া?
কার্নিশ ছাড়া তো উপরে তো আরও বেশি হয়ে যাবে।
কার্নিশ ছাড়াই কিন্তু সাত ফিট রয়েছে এই পর্যন্ত, তাই তো?
এই যে এই যে আমি দেখেন, আমি আমি তো কতটুকু আমি না আঙুল পাইছি না, তাহলে সাত ফিট এদিকে আছে।
জি, এই হচ্ছে ফুল ভিউটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হুম
এটা ভিতরে হচ্ছে গ্লাস দেওয়া হবে, তাই না আঙ্কেল?
গ্লাস, হ্যাঁ গ্লাস, টেন মিলিমিটার গ্লাস।
গ্লাস দিয়ে দেওয়া হবে, টেন মিলি গ্লাস দেওয়া হবে।
ওই ভিতরে আর একটা গ্লাস শোকেস দেখেন। হ্যাঁ
জি, সাইডে ডিজাইন, জি এই যে সাইডে ইয়ে করা, জালি নকশা করে সুন্দর করে ডিজাইন করা।
হ্যাঁ, ওই একটা গ্লাস শোকেস
কোনটা? এইটা।
এইটা। হ্যাঁ এখান থেকে শুরু করে ওই দেখেন, এই যে হ্যাঁ ছয় ফিট।
এই যে আরেকটা গ্লাস শোকেস, ওই কর্নার পর্যন্ত কিন্তু একটা গ্লাস শোকেস। এটা
এটার দাম পড়বে আপনার এই আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। আর এটার দাম কত?
এইটা এইটা বাউন্ন হাজার টাকার নিচে একটা কমে বেচবো না।
বাউন্ন।
হুম হুম ফিক্স করে বাউন্ন।
ফিক্সড প্রাইস বাউন্ন হাজার টাকা। যারা গর্জিয়াস শোকেস নিতে যাচ্ছেন,
এই যে এইটা বেশি চল্লিশ, ওই যে উপরে যে দেখছেন না, উপরে বেশ এইটা বিক্রি হওয়ার সঙ্গে সঙ্গে উপরে আমার একটা রেডি হাজির, ঠিক আছে।
রেডি রেডি রাইট।
এই মডেলটাই উপরে আছে পালিশ ছাড়া।
জি
এটা হলো এটা বিক্রি করছে, ডেলিভারি যাবে, ওইটা আবার প্লেজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়ছে?
এই চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে ডাইনিং টেবিল দেখেন, ডাইনিং টেবিল এই এক পাশে এক সাইড করে যান, এই যে ডাইনিং টেবিল দেখেন, ঠিক আছে।
আসলে প্রচুর প্রচুর furniture রয়েছে, আরও ডাইনিং টেবিল রয়েছে। জি,
এগুলো ব্যাগ জ্বালায় অস্থির।
এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন করা রয়েছে।
হুম হুম দেখছেন নকশা দেখেন, এই যে নকশা খোদার নকশা অবস্থা দেখেন, পায়া দেখেন।
এই যে এই যে পায়াগুলো যদি দেখাই,
এই চেয়ারটার দাম পড়বে আপনার ফিক্সড পঞ্চাশ।
জি পঞ্চাশ হাজার টাকা ছয় চেয়ারের
হুম ছয় চেয়ার দেওয়া। এইটা পড়বে আপনার, এইটা হলো চেয়ার হচ্ছে এইটা, এইটা এইটা দিয়ে পড়বে ছত্রিশ।
চেয়ার হচ্ছে এটা ছত্রিশ হাজার টাকা।
এই যে এই যে ছত্রিশ হাজার টাকা।
এটা টেবিল ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ টেবিল এটা ছত্রিশ টাকা, এটা বিক্রি করা পেয়ার সেগুন।
দেখেন পিওর সেগুন কাঠ।
এই একটা আছে দেখেন, এই একটা এই একটা টেবিল, এই যে চেয়ার, ওই যে চেয়ার আছে, চেয়ার দিয়ে এইটার দাম পড়বে আপনার পঞ্চাশ।
জি পঞ্চাশ হাজার।
হুম এই শোকেসে
ওকে, মানে মূল কথা আরও অনেক অনেক furniture আছে।
বাহান্ন। হ্যাঁ এই যে দেখেন খাট দেখছেন, ভাইরাল খাট, এটা হলো আমাদের ভাইরাল খাট।
জি, এই যে পড়ে যাবে। জি, এই যে দেখেন ভাইরাল খাট প্রচুর চলে।
কারণ প্রথম থেকেই আমরা যখন ইউটিউবে ঢুকছি তখন থেকে কিন্তু এটা অনেক বিক্রি করতেছি।
জি, এটা হচ্ছে, জি এটা প্রাইস কত?
এই যে মাথার সাইড, পায়ের সাইড, এরা বিক্রি করা। এটা প্রাইস বত্রিশ।
বত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
হুম বত্রিশ, আড়াই ইঞ্চি মোটা, মোটা আড়াই ইঞ্চি।
জি ধন্যবাদ। জি, এরপরে আরও সোফা রয়েছে,
এরপরে আপনার দেখেন আসেন এই দিক থেকে একবার সাইড করে যায় সোফা। এই কেউ কম দামে চায়, কম দামে বেশি দাম সব দামে আছে।
সোফা,
কেউ কম দামে চাইলেও অত মনে করবে বাইকের দোকান বিশাল দোকান, কম দামি মাল নাই, না আছে।
জি
এই যে বত্রিশ হাজার সোফা, বাইশ হাজার টাকা সোফা, হ্যাঁ হান্ড্রেড সেগুন, কিন্তু এটা Light চিকন চিকন আছে, ডিজাইন কম আছে, সাধ্যের মধ্যে থাকতে হয় সবাই যাতে, হ্যাঁ খরচ না।
বাইশ হাজার টাকা সেগুন কাঠ, সেগুন কাঠ two two one five seat. জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা খরচ কম সেটা দামও কম নেবেন আপনি।
এই একটা দেখেন, এই যে একটা খাট ভাইরাল খাট বত্রিশ হাজার বেচছি। এই একটা, হ্যাঁ হ্যাঁ এই একটা শোকেস সম্পূর্ণ সেগুন বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
বত্রিশ হাজার সেমি বক্স বত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন, এই মালের গেট আপ দেখেন, এই যে পালিশ করার পরে কত পালিশ করার পরে কাঠ দাঁড়িয়ে যায়, কাঠ বন্ধ হয়ে যায়, কাঠের চেহারা বোঝা যায় না।
জি
দেখেন তো এই যে কাঠের চেহারা বোঝা যায়, পালিশ করছি, হান্ড্রেড সিটে বোঝা যাইতেছে।
জি, সুন্দর লাগছে। জি,
এই একটা সোফা দেখেন, এইটা সোফাটার দাম পড়বে তিরিশ হাজার টাকা, two two one, table একটা, টেবিল একটা।
two two one five seat. জি,
এই একটা ফুল ভিক্টোরিয়া, ধরেন হাত ভরে যায়, আপনার দুই হাতে আতা পাওয়া যায় না, ফুল ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া সোফা সেট দেখেন, এটা কয় ইঞ্চি আছে এখানে?
এটা আছে পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি আছে।
হুম
এই যে দেখেন পায়াগুলো ভিক্টোরিয়া, টোটালটাই ফুল ভিক্টোরিয়া সোফা সেট।
হ্যাঁ, এটা যদি নেন একেবারে ফিক্সড বাউন্ন হাজার টাকা পড়বে, এক টাকা কম হবে না।
এটার সাথে কি টেবিল আছে?
টেবিলে তিনটা, টেবিলের উপরে নকশা আছে, টেবিলে টেবিলের নকশার উপর গ্লাস থাকবো, ঠিক আছে।
তিনটা টেবিল, টেবিলে গ্লাস নকশা। ওয়াও, চমৎকার, দারুণ।
এই ড্রেসিং টেবিল দেখেন পঁচিশ,
এই একটা ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
ভিতরে দেখতে পাচ্ছি আমরা একটা শোকেস দেখতে পাচ্ছি, দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ জায়গা হয় না তো। এই শোকেসটা দেখেন তিন পাটের, তিন পাটের খাড়া খুলে তিন পাট, এই যে পাশ এই পর্যন্ত, ঠিক আছে।
জি, খুব আধুনিক একটা কাজ করা। এই যে সাইডটা যদি দেখেন, দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে, সাইডে কাজ করা রয়েছে।
হ্যাঁ সাইড দিয়ে কাজ করা। এই শোকেসটা অনেক সুন্দর শোকেস, বিক্রি হয়ে যায়, গত গত আসা মাত্র বিক্রি হয়ে যায়।
জি,
হ্যাঁ গ্লাস শোকেস, এটা পড়ে পঁয়তাল্লিশ হাজার টাকা।
গ্লাস শোকেস পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ। এরপরে কি দেখাচ্ছেন? এটা
এটা ড্রেসিং টেবিল, ওই একটা একই মডেল পঁচিশ।
ড্রেসিং টেবিল। জি
হ্যাঁ এই যে আলমারি দেখেন তিন পাল্লার, ভিতরে সেগুন কাঠ, পাঁচচল্লিশ হাজার টাকা দাম।
জি,
এই যে খাট, এটার দাম পড়বে বত্রিশ বাই তিরিশ হাজার টাকা, ঠিক আছে, দামাদামি নাই।
ওকে,
এই যে দেখেন খাট, এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এই যে সোফা, এই সোফাটা দেখেন, ডাবল হাতা সোফা, এটা পড়বে বত্রিশ হাজার টাকা রাখা যাবে, একের ফিক্সড।
এই যে ডাবল হাতা সোফা একদম ফিক্স সেগুন কাঠ।
হ্যাঁ বত্রিশ, সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন, এখানে কোথাও কোনো মিস নাই।
এই যে এই টানাগুলো সব সেগুন হবে তো, কোথাও কোনো মিক্স নাই, ভেজাল নাই।
হ্যাঁ এই একটা খাট দেখেন, এই একটা আলমারি দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন।
ধন্যবাদ।
এই শোকেস দেখেন, শোকেস এটা ভাইরাল শোকেস, বত্রিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। জি, বত্রিশ।
হ্যাঁ আপনারা, হ্যাঁ এই খাট হলো পাঁচ ফিটি খাট হলো বিশ হাজার টাকা, দুইটা যেটা নেন, ঠিক আছে, কমন দাম।
এই খাট, এই জি,
এই একটা শোকেস চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার দেখেন, এই চল্লিশ হাজার টাকা।
মানে ফার্নিচারের শেষ। ওয়াও, দেখেন কত সুন্দর একটা শোকেস, মাশাআল্লাহ।
হ্যাঁ বাঁশ মানুষ। এই যে খাটের দাম পড়বে তিরিশ হাজার টাকা, এটা পড়বে বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
জি, বত্রিশ।
আপনার সংক্ষেপে করে দিই, হ্যাঁ ভিডিও বড় বানাই লাভ নাই তো।
জি, বেশি বড় করবো না আমরা,
হ্যাঁ এই যে এই যে দেখেন, এটা পড়বে আপনার সাঁইত্রিশ হাজার টাকা, বক্স করলে পাঁচ হাজার টাকা বাড়লি।
পাঁচ হাজারটা বাড়তি বক্স করলে।
হুম এই একটা দেখেন শোকেস বত্রিশ হাজার টাকা, এইটা শোকেস চৌত্রিশ হাজার টাকা, ওই শোকেসটা পড়বে আপনার আঠাইশ হাজার টাকা।
জি, এই শোকেসটা দেখেন একদম আঠাশ হাজার টাকা এটা।
হ্যাঁ আঠাইশ, হ্যাঁ ওটা বিক্রি করে তারপরে আমি দিতে পারবো।
আর জি,
এই যে খাটগুলো দেখেন, এই খাটগুলো বত্রিশ করে, ভাইরাল খাট।
বত্রিশ হাজার টাকা করে সেমি বক্স।
এই যে ডাইনিং টেবিল চেয়ার, এটা পড়বে চল্লিশ,
এই এই ডাইনিং টেবিলটা কত?
চল্লিশ গ্লাস সহ।
উপরে গ্লাস সহ। সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটি ছয় চেয়ারে চল্লিশ হাজার টাকা।
দেখছেন কাজের ছয়টা চেয়ার দিয়ে কাঠের কোয়ালিটি দেখেন, এর চেয়ে কম দামে কই পাবেন?
কাজ দেখেন, কাজ দেখেন, কাঠ দেখেন। জি
আমাদের হলো বিক্রি বেশি লাভ কম, আমরা বিক্রি বেশি লাভ কম করি।
জি, এই নীতিতে বিজনেস করছেন আলহামদুলিল্লাহ।
এই এই পলি এই পলিসি বিভিন্ন লোক বিভিন্ন পলিসি ব্যবসা করে তো, তাহলে আমাদের পলিসি হচ্ছে এইটা যে আমাদের সেল বেশি লাভ কম।
পলিসি থাকে। জি, লাভ কম।
এই যে দেখেন সোফাটা, ঠিক আছে, নতুন, হ্যাঁ নতুন মডেলের সোফা, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, সিম্পলের মধ্যে পিতল বসানো।
এই এখন এই সোফাটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা সোফা, একদম সিম্পলের মধ্যে। এখানে যে পিতল কিন্তু খোদাই করে বসানো রয়েছে, দেখেন।
এই একটা সোফা দেখেন, এই যে সেমি ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া, এটা পড়বে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা ফিক্সড।
এটা সেমি ভিক্টোরিয়া, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজারে ভিউয়ার্স চমৎকার এই ফার্নিচার।
এই একই মডেল এটা বিক্রি হয়েছে, এইটা বিক্রি হয়েছে, আমার একটা হাজির, ঠিক আছে।
আর এটা হাজির, ধন্যবাদ।
এইটা এখন একজনের কাছে এইটা বেচছি, এটা তো আর একজনের কাছে বেচা যাবে না, না না, এইটা এই কাজ জানি আল্লাহ না করায়, আমার জন্যই না, সব কাস্টমারের জন্যই না, সব কাস্টমারের জন্যই, আমার সবাই যেন আমার জন্য দোয়া করে, আমরা যেন এই কাজ না করি, এইটাই আমার বড় কথা।
এইভাবেই হচ্ছে আর কি। জি না, জি জি ধন্যবাদ। না আমরা চাই যে আপনি যেটা বলছেন মেইন বিষয়টা হচ্ছে এখন ভেজালের যুগ, এক প্রকার মানুষ টেনশনে থাকে যে সেগুন বইলা দেখা যাচ্ছে সেগুন আপনি হাত দিয়ে ধরছেন যে ভাই এটা সেগুন, আবার এইটা এইটা ধরতেছেন না, কিন্তু এটা দেখা যাচ্ছে আপনি আকাশমণি দিয়ে দিচ্ছেন, অন্য কেউ দিচ্ছে।
হ্যাঁ, ওই ব্যবসা, ওই আমি আমি সর্বোপরি কথা আঙ্কেল, আমি কিরে কসম করে মাল বেচি না।
জি,
আপনি আমার কথা যদি আপনার মালে যদি বিশ্বাস হয়, কথা মালের প্র্যাকটিক্যালে যদি বিশ্বাস হয় নেবেন, আদারওয়াইজ না।
কারণ আসেন পরীক্ষা করেন, জি যত ইচ্ছা পরীক্ষা করে নেন অবশ্যই।
দুষ্ট গরু চেয়ে শূন্য গল ভালো। আমি পরীক্ষা করে নেন, আপনি নিজে না চিনেন আরেকজন নিয়ে আসবেন, আরেকজন আসেন আরেকজন নিয়ে আসবেন, আমার আপত্তি নাই।
জি
কিন্তু আমি ওই ওই ব্যবসা করতে পারবো না যে একটা বলি একটা দিব, দরকার না।
জি ধন্যবাদ, আমরা সেটা
ওই যে একটা ইউটিউবের আলাদা, আমরা ইউটিউব আলাদা করি, আমরা আমাদের সমস্যা যেটা, আমাদের ইউটিউব আলাদের সমস্যা হলো আমরা চিটার, মা টাকা নিয়ে মোবাইল ব্যাক নিয়ে ব্যাক লিস্টে ব্ল্যাক লিস্টে ফেলাই দিই।
জি জি
টাকা নেওয়ার পরে অনেক কাস্টমার আমাকে কমপ্লেন করে, টাকা নেওয়ার পরে ব্ল্যাক লিস্টে তার নাম্বার,
হ্যাঁ হ্যাঁ অনেক দোকানদার এরকম করে, তাদের হয়তো দোকানই নাই, বাসা বাড়িতে ভিডিও বানায় বা আরেকজনের ভিডিওতে নাম্বার বসায় এগুলো করে।
অনেক দোকান কমপ্লেন দেয়, বাসা বাড়িতে বসে বসে দিয়ে দেয়। কিন্তু আর আমরা তো টাকা ফেরত দেওয়ার অভ্যাস আছে, যদি কেউ মাল না অর্ডার করছেন, অর্ডার করে মাল নিবে না, তার একটা সমস্যা হয়েছে, কাকা আমি মালটা নিব না, টাকাটা ফেরত দিতে হবে, টাকাটা ফেরত দিয়ে দিই, আপত্তি নাই, আমাকে মোবাইল বন্ধ হবে না, ঠিক আছে।
যেমন আমরা হচ্ছে ওকে জি অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে,
তারা আমার মোবাইলে দেখবে, ভিডিও করে দেখবে, আমার এই যে নাম্বারটা যে নাম্বারটা আছে ছিয়াশি বাংলা লিঙ্ক, ওই নাম্বারটা you imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যেভাবে দেখতে পারে।
কি পরিমাণ টাকা অগ্রিম দিতে হবে? হোয়াটসঅ্যাপ আছে? ওকে, আর পেমেন্ট কি পরিমাণ অগ্রিম করতে হবে?
পেমেন্ট আমাদের মাল যেখানে যাবে ওখানে গাড়ি ভাড়া যে হয়, অন্তত গাড়ি ভাড়াটা আমাকে দিতে হবে, আর বাকি টাকা আপনি বাসাতে দিয়ে দিবেন।
গাড়ি ভাড়া দিলে? অসংখ্য ধন্যবাদ।
হুম, যে যেমন নোয়াখালী মাল যাবে, গাড়ি ভাড়া সাত হাজার টাকা, তখন আপনি তো জানেন যে আপনার বাসা নোয়াখালী, তখন নোয়াখালী গাড়ি ভাড়া কত হতে পারে আপনার ধারণা আছে না, ওই ধারণা মোতাবেক গাড়ি ভাড়াটা আমাকে দিয়ে দিবেন।
জি জি ওকে ঠিক আছে। আপনি furniture ব্যবসার সাথে কতদিন জড়িত আছেন?
অন্ততপক্ষে আমি এই লাইনে কাকা, আমি হয়তো পঁচানব্বই সাল থেকে এই furniture লাইনে যুক্ত, অর্থাৎ furniture লাইন যে আমি পিএইচডি করে এলেছি,
বাবা, উনত্রিশ বছর।
হ্যাঁ furniture পিএইচডি করে ফেলেছি।
অসংখ্য ধন্যবাদ। তো viewers, Makkah Madina furniture Amir uncle দীর্ঘ উনত্রিশ বছর furniture ব্যবসার সাথে জড়িত। আপনারা যারা চমৎকার চমৎকার এবং সুনামের সাথে ব্যবসা করে আসছেন, আদারওয়াইজ এতদিন এক ব্যবসায় কেউ থাকতে পারে না। তো আপনারা চমৎকার চমৎকার পিওর সেগুন কাঠের যারা furniture নিতে যাচ্ছেন অবশ্যই রিকমেন্ডেড থাকবে। দারুণ দারুণ ফার্নিচারের কালেকশন থেকে আপনার পছন্দটি সংগ্রহ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।